বর্তমান ইরান ইসরাইল পরিস্থিতিটা কি হবে আল্লাহ রাব্বুল আলমিন কোরআন করিমে পরিষ্কার জানিয়ে দিয়েছেন নাসরুম মিনাল্লাহি আল্লাহ ওয়া ফাতহুন করিব আল্লাহ রাব্বুল আলমিন অবশ্যই বিজয় ধারণ করবেন অবশ্যই মুসলমানরা বিজয়ী হবে আল্লাহ রাব্বুল আলমিনের সাহায্যে বর্তমান ইরান এবং ইসরায়েলের যে পরিস্থিতি আমরা দেখছি নবী সাল্লা সাল্লামের একটি হাদিস আমি স্মরণ করিয়ে দিতে চাই ইউ শিকুল উমাম আন তাদা আলাইহা কামা তাদা আল আকালা ইলা কাস আতিহা আউ কামা কাল আলিহি সালাতাম নবীজি সাল্লাহ আলী আসাল্লাম জানিয়েছেন সারা দুনিয়া একত্রিত হয়ে যাবে মুসলমানদেরকে গিলে খাওয়ার জন্য সারা দুনিয়া ব্যাপী মুসলমানদেরকে মারবে কাটবে যার যার মতো করে মুসলমানদের মারামারি মুসলমানদেরকে হত্যা করা মুসলমানদেরকে শেষ করে দেওয়া দস্তরখানায় যেমন অনেক ধরনের খাবার নিয়ে আমরা বসি ঠিক দস্তরখানায় খাবার নিয়ে বসার মতো করে চতুর্দিকে মুসলমানদেরকে জুলমার নির্যাতন করা হবে এই জুলমার নির্যাতন দিন দিন প্রকট নির্যাতন ধারণ করবে সারা জায়গাতে মুসলমানদেরকে মুসলমানদেরকে মারা হবে সবাই করবে দস্তরখানায় এমনভাবে যেমন নানা আইটেমের খাবার রাখা হয় সারা দুনিয়ার ভিতরে প্রান্তে প্রান্তে মুসলমানদেরকে মারা হবে কখনো ইহুদিরা মারবে কখনো খ্রিস্টানরা মারবে কখনো হিন্দুরা মারবে কখনো বৌদ্ধরা মারবে সারা দুনিয়ায় মুসলমানরা জুলম নির্যাতনের মধ্যে মুসলমানরা নিপতিত হয়ে যাবে নিমজ্জিত হবে মাজলুম হবে মুসলমানেরা এরপরে আল্লাহ রাব্বুল আলমিন মুসলমানদের কাল্লা রাব্বুল আলমিন এরপরে বিজয় দিবেন মুসলমানদের বিজয়টা অনেক কঠিন হাদিসের মধ্যে আসছে শের জামানা এমন হবে টাকনু পর্যন্ত মুসলমানদের রক্ত পৌঁছে যাবে তারপর মুসলমানদের বিজয় হবে বর্তমান ইরানের সঙ্গে সংগঠিত হওয়া ইসরায়েলের যে সংঘাত চলছে ইরান কিন্তু একটার পর একটা মিসাইল দিয়ে জবাব দিচ্ছে এই জবাব চলতে থাকবে দীর্ঘ দিন ধরে পৃথিবীর ভিতরে দুইটা মেরু তৈরি হবে কেউ কেউ ইসরায়েলকে সমর্থন করবে প্রকাশ্যে কেউ সমর্থন করবে গোপনে এবং এই সমর্থনটা হতে হতে এমন অবস্থা হবে সারা দুনিয়ার ভিতরে একটা সংঘাতে রূপ নিবে এবং এই সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে যাবে সারা পৃথিবী মোর নীতি নিতে পারমাণবিক শক্তি ইলেকট্রন প্রোটন এবং নিউটনের শক্তি সক্রিয় হয়ে পৃথিবীর তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোর নিবে পারমাণবিক একটা বিস্ফোরণের জন্য পৃথিবী অপেক্ষমান থাকবে বর্তমান এই ইরান এবং ইসরায়েলের সংঘাত সেটা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে এই জন্য এই সময়ে সময়ের দাবি অনুযায়ী আমাদের করণীয় হচ্ছে আমরা ইমান নিয়ে আল্লাহর দিন বিজয়ের জন্য সচেষ্ট হওয়া যার যার জায়গা থেকে যে যেভাবে পারেন দেড় হাজার কিলোমিটার দূর থেকে যদি ইরান ইসরায়েলকে প্রতিহিত করার জন্য প্রতিহত করার জন্য যদি প্রাণ নিতে পারে আক্রমণের জবাব দিতে পারে আমার আপনার ইমানি দায়িত্ব থেকে আমি আপনি কতটুকুন করছি সুতরাং এই বর্তমান ইরান এবং ইসরাইলের যুদ্ধের ফলাফল হবে মুসলমানদের বিজয় ইনশা আল্লাহ এই বিজয় এত সহজ হবে না সংঘাত পুরো মিডিল ইস্টে ছড়িয়ে পড়বে ইসরাইলের যারা বন্ধু আছে তাদের সঙ্গেও সংঘাত হবে কারণ বনি নদর বনি কুরাইজা বনি কায়নোকা তিনটি গুত্রের সঙ্গে নাভিজি তাদের সঙ্গে বসে তাদের সঙ্গে একত্রে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছিলেন ঐক্যবদ্ধ হয়েছিলেন যে আমরা তোমাদের রক্ষার জন্য হেফাজতের জন্য দায়িত্ব নিলাম তোমরাও আমাদের পক্ষে থাকবা চুক্তি হয়েছিল তাদের সঙ্গে এই চুক্তি ইহুদিরা সর্বপ্রথম ভঙ্গ করেছিল পরবর্তীতে নবীজি সাল্লা আলি সাল্লাম যতগুলো যুদ্ধ মদিনায় সংঘটিত হয়েছে ততগুলো যুদ্ধের ভিতরেই তারা কোনো না কোনো মুসলমানদেরকে পিছন থেকে আঘাত করার চেষ্টা করেছে ওসমান রাদি আল্লাহ তালা আনহু শাহাদত পর্যন্ত আপনি খুঁজে দেখেন কোনো না কোনোভাবে তারা মুসলমানদেরকে আব্দুল্লাহ বিন সাবান নেতৃত্বে কখনো বিভিন্ন এহুদি গোষ্ঠী দ্বারা মুসলমানরা নির্যাতিত হয়েছে এবং নবীজি সাল্লা সাল্লাম ছয় মাস পর্যন্ত অসুস্থ ছিলেন লাবিদ বিন আসাম নামে এহুদি একজন জাদুকরের জাদু করার প্রভাবের কারণে তার ব্ল্যাক ম্যাজিকের কারণে সেহের আসোয়াদের কারণে নাবিজি সাল্লা আলি সাল্লাম ছয় মাস পর্যন্ত অসুস্থ ছিলেন পেয়ারা ঠিক এই মুহূর্তে বলতে চাই তারা সংঘাতময় যে পরিস্থিতির ভিতরে আছে এই পরিস্থিতি তাদেরকে অধপতনের দিকে নিয়ে যাবে এহুদিদের জন্য এমন সময় আসবে একটা বালুকোনা পর্যন্ত বলবে ওরা ইহুদি আমার পিছনে তারা লুকিয়ে আছে হু এখনই তার গর্দান উড়িয়ে দাও তার বেঁচে থাকার কোনো অধিকার নাই সারা দুনিয়া থেকে তারা নিশ্চিন্ন হয়ে যাবে ইনশা আল্লাহ